অগাস্টের পরে আমাদের শত শত ছাত্রলীগের নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, ছাত্রলীগের নেতাকর্মীদের নির্যাতন করা হচ্ছে। তার যে গণতান্ত্রিক অধিকার, ছাত্রলীগের ছেলেমেয়েরা সে পরীক্ষা দিতে পারছে না, বিভিন্ন কলেজে পরীক্ষা দিতে গিয়ে, ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে গিয়ে মব জাস্টিসের শিকার হচ্ছে। তার প্রতিবাদে এবং বিশেষ করে আপনারা জানেন যে প্রফেসর ইউনূসের সরকার বাংলাদেশে যে গণহত্যা চালাচ্ছে, গোলাপগঞ্জ গোপালগঞ্জে যে গণহত্যা চালিয়েছে, সাধারণ মানুষকে হত্যা করছে, অনেক লাশ গুম হয়েছে, তার প্রতিবাদে এখানে বাংলাদেশ ছাত্রলীগ কাজ করছে। আপনারা জানেন যে বাংলাদেশ ছাত্রলীগ এটি ঐতিহ্যবাহী সংগঠন, বঙ্গবন্ধুর হাতে গড়া এই সংগঠনটি সারা বাংলাদেশে আজকে আওয়ামী লীগের এই কঠিন সময়ে ছাত্রলীগ অতন্ত্র প্রহরীর মতো কাজ করছে। বাংলাদেশের যত গণতান্ত্রিক আন্দোলন, সকল গণতান্ত্রিক আন্দোলনে ছাত্রলীগ ওতপ্রোতভাবে জড়িত ছিল, তার ধারাবাহিকতায় ছাত্রলীগ কাজ করছে। এবং ছাত্রলীগের আজকে এখানে তরুণরা যেভাবে জেগে উঠেছে, আমাদের বিশ্বাস যে অচিরেই এই বাংলাদেশে আমরা এই ফ্যাসিস্ট সরকারের পতন দেখতে পাবো।
আজকে এই আলতাব আলী পার্কে, এই আলতাব আলী পার্ক আপনারা জানেন অন্যায়ের বিরুদ্ধে এই যুক্তরাজ্যের মাটিতে এক প্রতীকী একটি জায়গা। সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে আমাদের স্বদেশ, আমাদের প্রাণের বাংলাদেশ যে নৈরাজ্য চলছে, যে সন্ত্রাসী কার্যকলাপ চলছে, আমাদের সাজানো গোছানো দেশকে ধ্বংস যে কার্যক্রম চলছে, তার প্রতিবাদে আজকে আপনারা জানেন গোপালগঞ্জে গণহত্যা হয়েছে। শুধু গোপালগঞ্জেই নয়, পুরো বাংলাদেশের অলিতে গলিতে কোনো আবাল বৃদ্ধ বনিতা কেউই আজকে নিরাপদ নয়। সেই সকল অপরাধের প্রতিবাদে, সেই সকল সন্ত্রাসীদের আপনার যে কার্যক্রমের প্রতিবাদে আজকে যুক্তরাজ্য ছাত্রলীগ এখানে সমবেত হয়েছে। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি শুধু ছাত্রলীগের প্রোগ্রাম নয়, আজকের এখানে এখন সময়ে সময়ে আপনারা দেখতে পাবেন এটি বাংলাদেশের পক্ষের মানুষরা সবাই এক ছায়াতলে আসছে। কারণ আজকে যারা বাংলাদেশের অবৈধভাবে আমাদের ক্ষমতা দখল করেছে এবং তারা আর কোনো কিছু হোক না হোক তারা আমাদের এই দেশ চায়নি, তাদের দোসররাই আজকে আমাদের দেশে যারা মুক্তিযোদ্ধা তাদেরকে কোমরে দড়ি বেঁধে বৃদ্ধ মানুষ তাদেরকে যেরকম হেঁচড়া টান দিয়ে নিয়ে যাচ্ছে, কোনো সভ্য দেশে এইরকম হতে পারে না। এ থেকে বোঝা যায় তারা সেই একাত্তরে পরাজিত শক্তি, আমাদের লাল সবুজের পতাকাকে তারা খামচে ধরেছে। এই সকলের প্রতিবাদে শুধু বাংলাদেশ আওয়ামী লীগ নয়, ছাত্রলীগ নয়, যুবলীগ নয়, যারা বাংলাদেশকে ভালোবাসেন, সময় এসেছে আমাদের সবাইকে এক হতে হবে, এক হয়ে আমাদের দেশকে আবারও আমাদের উদ্ধার করতে হবে এই শকুনদের হাত থেকে। We should revive Bangladesh as soon as we can.
বিগত ষোলোই জুলাই গোপালগঞ্জে আমাদের সাধারণ এবং শান্তিকামী মানুষকে প্রশাসন নির্বিচারে গুলি চালায়, সেখানে অনেক লোক নিহত হন এবং শত শত লোক আহত হন। তাদেরকে সঠিকভাবে হসপিটালে চিকিৎসাও দেওয়া হয়নি। এর নেপথ্যের কারিগর এই অবৈধ ইউনূস সরকার, তার প্রশাসনের নির্দেশে সে নির্দেশ দিয়ে এটা করিয়েছেন। এবং আপনারা জানেন মাইলস্টোনে আমাদের কোমলমতি শিশুদের দুইশোর উপরে মানুষ সেখানে মারা গিয়েছেন, আহত হয়েছেন। এখানে অনেক লাশ গুম করা হয়েছে, হতাহত এবং নিহতদের সংখ্যা গোপন করা হয়েছে। এইসবের প্রতিবাদে এবং শোক জানিয়ে এবং আমরা এটার তীব্র প্রতিবাদ জানিয়ে প্রবাস থেকে এখানে যুক্তরাজ্য ছাত্রলীগের আজকের এই আয়োজন।
কিছুদিন আগে গোপালগঞ্জে এই ইউনূস বাহিনী কর্তৃক যে গণহত্যা হয়েছে, সেই গণহত্যার প্রতিবাদে বাংলাদেশ ছাত্রলীগ যুক্তরাজ্য শাখা প্রতিবাদ সভার আয়োজন করেছে। সেই প্রতিবাদ সভায় আমরা বর্তমান ছাত্রলীগ, সাবেক ছাত্রলীগ সকলে একত্রিত হয়েছি এবং এখান থেকে আমরা ইউনূস বাহিনীকে বাংলাদেশে হুঁশিয়ার উচ্চারণ করে দিতে চাই। আপনি যদি গোপালগঞ্জে গোপালগঞ্জে যেভাবে হত্যা চালিয়েছেন, এর এই হত্যার দায় কিন্তু আপনাকে নিতে হবে এবং সারা বাংলাদেশে আপনি যদি আর একজন ছাত্রলীগের, আওয়ামী লীগের নেতাকর্মীকে আপনি হত্যা করেন বা আপনার বাহিনী যদি হত্যা করে, তাহলে আমরা এখান থেকে হুঁশিয়ার উচ্চারণ করে দিতে চাই, আপনি কিন্তু পালাবার পথ পাবেন না। ওয়ান ইলেভেনে কিন্তু সেই আর্মি শেখ হাসিনাকে মাইনাস করতে চেয়েছিল, কিন্তু পারে নাই। এইবার ইনশাল্লাহ পারবে না। শেখ হাসিনা বাংলাদেশে আসবে এবং শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে।
আপনারা জানেন যে বিগত পাঁচই আগস্ট বাংলাদেশে একটি জঙ্গি হামলা হয়েছে। সেই জঙ্গি হামলায় মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে এই বাংলাদেশকে বিতাড়িত করার মাধ্যমে সুদি ইউনূস, জঙ্গি ইউনূস এই বাংলাদেশকে একটি বাংলাদেশের সার্বভৌমত্বকে বিনষ্ট করার জন্য, বাংলাদেশের অস্তিত্বকে বিনষ্ট করার জন্য, বাংলাদেশের মানচিত্রকে আমেরিকার কাছে বিক্রি করার জন্য যে জঙ্গি হামলা করেছে, সেই জঙ্গি হামলার প্রতিবাদে গোলাপগঞ্জে যে হামলা হয়েছে, সে গোপালগঞ্জের হামলার প্রতিবাদে আমরা এখানে সমাবেত হয়েছি। আমরা বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা আবারও বাংলার মাটিতে আসবেন।